প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নাগরিকের বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে। আপনারা জানেন, আগামী শনিবার দেশের তৈরি পোশাক খাতের সবচেয়ে বড় সংগঠন bgmea এর নির্বাচন অনুষ্ঠিত হবে। এবার নির্বাচনে ফোরাম এবং সম্মিলিত পরিষদ পূর্ণাঙ্গ প্যানেল দিয়েছে। খণ্ডিত প্যানেল দিয়ে নির্বাচনে অংশ নিচ্ছে Oikko Parishad। Oikko Parishad থেকে রম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ মহসিন নির্বাচন করছেন। এই bgmea এবং পোশাক খাত নিয়ে তার চিন্তার কথা আজ আমরা জানার চেষ্টা করব। মোহাম্মদ মহসিন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমার বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে।
ধন্যবাদ। ধন্যবাদ সাইদ ভাই আপনাকে এবং নাগরিক টিভি এবং সমস্ত কলা কৌশলী যারা এই ধরনের একটা উদ্যোগ নিয়েছে সবাইকে।
আচ্ছা, একটু শুরুতে আমি যে প্রশ্নটি করতে চাই আপনাকে, আপনি bgmea নির্বাচনে অংশ নিচ্ছেন, তো বিজিএমইর যে এখন যে গঠন প্রণালী, তাতে বিজিএমইর নেতৃত্বে আসতে গেলে ন্যূনতম 18টি পরিচালক পদে জিততে হয়। আপনারা খণ্ডিত প্যানেল দিয়েছেন, কোনোভাবেই এই সংগঠনটির নেতৃত্ব আপনাদের কাছে আসবে না। কেন নির্বাচনে অংশ নিচ্ছেন তাহলে?
এক্স্যাক্টলি আপনি একটা ভালো প্রশ্ন করছেন যে কেন 6 জন আমরা প্রার্থী দিয়েছি, উদ্দেশ্যটা কি? প্রকৃতপক্ষে যেই প্রক্রিয়া নির্বাচনটা হয় আমি প্রক্রিয়াটাকে সমর্থন করি না। এই প্যানেল পদ্ধতিটা আসলে তৈরি করা, এটা গঠনতন্ত্রের সাথে অথবা প্রচলিত নির্বাচনের সাথে সাংঘর্ষিক। দেখেন, একটা দল 35 জনকে নমিনেশন দিয়ে 35 জন নিয়ে একটি প্যানেল তৈরি করে। এই প্যানেল তৈরি করার পিছনের উদ্দেশ্যটা কিন্তু সুস্পষ্ট। এখন আপনি মনে করলেন যে বিজিএমইতে নির্বাচন করবেন, সেই উদ্দেশ্যে আপনি 35 জনের একটি প্যানেল তৈরি করলেন এবং আপনার বিবেচনায় 35 জনই যোগ্য। আপনি চাচ্ছেন যে bgmea পরিচালনার জন্য সমস্ত ক্ষমতা আপনার হাতে থাকে। এখানেই আপনি বুঝতে পারেন উদ্দেশ্যটা, এই প্যানেল তৈরি করার উদ্দেশ্যটা কি। এখন এই যে 35 জন আপনি নির্বাচন করলেন, কি প্রক্রিয়া করলেন? আপনার বিবেচনায় এই 35 জন যোগ্য, আপনাকে এই নির্বাচন করার ক্ষমতাটা কে দিল? কোন প্রক্রিয়া আপনি এই 35 জনকে যোগ্য মনে করতেছেন? এখন আপনি জানেন আমাদের এই নির্বাচনে অংশগ্রহণ করার অনেকগুলি 4-5টা কারণের মধ্যে এটা অন্যতম কারণ ছিল আমরা এই প্যানেল পদ্ধতিটা প্রত্যাহার চাই। আচ্ছা, কেন প্রত্যাহার চাই? আমাদের বিবেচনায় প্রতিটি সদস্যের যেমন ভোট দেবার অধিকার রয়েছে, ঠিক তেমনি সে যদি মনে করে আমি সদস্যদেরকে সেবা দিব, নির্বাচনে প্রার্থী হওয়ার অধিকার রয়েছে। কিন্তু এই প্যানেল পদ্ধতি আমার সেই অধিকারটাকে ক্ষুণ্ণ করেছে। কীভাবে ক্ষুণ্ণ করেছি দেখেন, বাস্তবতা হলো আপনি যদি নির্বাচন করতে চান, দুইটি প্যানেলের যে কোনো একটি প্যানেলের, বিগত 20 বছরের প্র্যাকটিসটা আমি বলতেছি, 20 বছর বা এটার মানে যাত্রা শুরুর প্রথম থেকে, আপনাকে যদি নির্বাচনে প্রার্থী হতে চান, আপনি দুই দলের কয়েকজনের নীতি নির্ধারকদের দৃষ্টিতে যোগ্য হইতে হবে। এখন আপনার হয়তো আপনার যোগ্যতা আছে, আপনি ওনাদের দৃষ্টিগোচর হন নাই, এই দৃষ্টিগোচর না হওয়াটাই আপনার অযোগ্যতা। আপনাকে যোগ্য হওয়ার জন্য প্রধান শর্ত হলো ওই নীতি নির্ধারকদের দৃষ্টিতে আপনি যোগ্য হওয়া। এটা কি হওয়া উচিত? আমার মনে হয় আমরা ধারণা, আমাদের বিশ্বাস, প্রত্যাশা, একজন সদস্য, এটা ভাই আমাদের উদ্যোক্তাদের সদস্য, সেখানে আমরা এই শিল্পের কল্যাণের জন্য সংগঠিতভাবে কাজ করার জন্য এই সংগঠনটা তৈরি হয়েছে। সেখানে একজন সদস্য মনে করতে পারে যে আমি সদস্যদেরকে সেবা দিতে চাই, দায়িত্বে যেতে চাই, কিন্তু আপনি যেই প্রক্রিয়াটা এখানে চালু রেখেছেন সেখানে সেই ধরনের সুযোগ নেই। এখন প্রশ্ন হলো, তাহলে 35 জন পূর্ণ হবে কিভাবে আমরা যদি প্যানেল না দিই? ভাই, যে সেবা দিতে চায় তারা প্রতিদ্বন্দ্বিতা করবে, সাধারণ সদস্যরা তাদেরকে নির্বাচিত করবে, করার পরে সেখান থেকে 35 জন দায়িত্ব পাবে, তারা পরিচালনা করবে। তাছাড়াও আপনারা প্যানেল করলেন, দুইটা প্যানেল বলতে পারবে তাদের ওখানে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া সেই সদস্যদেরকে নির্বাচিত করেছে? কখনোই করেনি।
ফোরাম বা সম্মিলিত পরিষদ যে প্যানেল যেভাবে দেয় সেটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় হয় না।
শুধু তাই নয়, সাধারণ সদস্যরা যারা ইচ্ছা পোষণ করে যে আমরা সেবা করব, তাদেরকে বঞ্চিত করা হয়, তাদেরকে অধিকার থেকে সরে রাখা হয়।
প্রার্থী নির্বাচন থেকে শুরু করে সংগঠনগুলোর পরিচালনা সবগুলোই যেহেতু প্রেসিডেন্টের একক কর্তৃত্ববাদে চলে, সেখানে আপনাদের এই বিপ্লব কতটুকু টেকসই হবে?
চলে একটা জিনিস চলে, কিন্তু আসলে চলা উচিত না, কোনোভাবেই চলা উচিত না। পরিচালনা পর্ষদে যারা নির্বাচিত হন, সদস্যদের ম্যান্ডেট নিয়ে হন, সেখানে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া চলে। আর একটা জিনিস আপনি বললেন প্রেসিডেন্টের একক কর্তৃত্ব চলে, আসলে এখানে হওয়া উচিত ছিল মূল ক্ষমতার অধিকারী হওয়া উচিত ছিল সাধারণ সদস্যরা। আপনারা জানেন একটা সংগঠন, আমাদেরটা একটা অ্যাসোসিয়েশন, আমাদের অ্যাসোসিয়েশনের দুইটা পর্ষদ, একটা হলো সাধারণ পর্ষদ যেখানে সমস্ত সদস্যগণ সদস্য, আর একটা হলো পরিচালনা পর্ষদ যেখানে এই সাধারণ সদস্যরা এই 35 জনকে নির্বাচিত করবে। মূলত সিদ্ধান্ত গ্রহণের, মূল সিদ্ধান্ত গ্রহণের, মৌলিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কিন্তু সাধারণ সদস্যদের, এবং এই নির্বাচিত 35 জন সাধারণ সদস্যদের গৃহীত সিদ্ধান্ত মতামতের ভিত্তিতে কার্যক্রম পরিচালনা করার কথা। সেখানে হয় কি, সে 35 জনও করে না, করে প্রেসিডেন্ট অথবা নির্বাচিত দু একজন ভাইস প্রেসিডেন্টের কর্তৃত্বে একক ক্ষমতা বলে। এটা হওয়া উচিত না ভাই। এটা আমরা এখন অনেক কিছু আগে হইতো, অনেক কিছু পরিবর্তন হয়েছে, আমরা আশাবাদী ভবিষ্যতে এর পরিবর্তন হবে। এটা গণতান্ত্রিক প্রক্রিয়া, সদস্যদের অংশগ্রহণ নিশ্চিত হবে ইনশাল্লাহ।
প্রথমে আপনারা বলবার চেষ্টা করছেন একটি কার্যকর bgmea গড়ার লক্ষ্য আপনাদের। তো আপনারা কার্যকর বিজিএমইএর কথা বলছেন, তার মানে কি এই বিগত দিনে bgmea যেভাবে পরিচালিত হয়েছে সেটি কি অকার্যকর প্রক্রিয়া ছিল বা এই সংগঠনটি কি অকার্যকর ছিল?
আপনি যেটা বললেন পূর্ববর্তী ছিল কিনা, আমি বলি যতটুকু কার্যকর থাকার কথা ছিল ততটুকু ছিল না, প্রত্যাশিত কার্যক্রম পরিচালিত করতে পারে না। আমরা এখন এই নির্বাচনের সময় এসে আমি দেখতে পেয়েছি দুইটি প্যানেল থেকেই অনেক সাফল্য গল্প বলেন, সাফল্য হয়েছে। এদেশের প্রথম দিকে যেই সমস্ত পলিসি সাপোর্ট এসেছে, বিশেষ করে আমি খুব কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি যারা প্রথম দিকে এই শিল্পটাকে বিকাশে সহায়তা করেছেন, বিশেষ করে back to back facilities, bond facilities, it's a outstanding support. কিন্তু পরবর্তীতে এটার যে ধরনের বিকাশ হওয়া দরকার ছিল তার ন্যূনতম অংশটাও হয়নি। পরবর্তীতে হয়েছে, আমরা গর্ব করি bgmea ভবন করেছি, আমরা গর্ব করি, গর্ব করার মতো আরও কিছু কিছু জিনিস উল্লেখ করে, সেটা প্রত্যাশার তুলনায় কিচ্ছু না। একটা জিনিস সাইদ ভাই আপনি জানেন, খনিজ সম্পদ ছাড়া রপ্তানির 80% একটা প্রোডাক্ট দিয়ে যারা খনিজ সম্পদ করে তাদেরটা ভিন্ন, তাদের হয়তো শুধুমাত্র তেলেই তারা এক্সপোর্ট করে, ওটা তাদের এক্সপোর্টের 100%। কিন্তু এই ধরুন তৈরি পণ্য একটা দেশের এক্সপোর্টের 80%, এটা নজিরবিহীন। কিন্তু আপনি তথ্য নিয়ে দেখেন, সেই ক্ষেত্রে এই শিল্পটাকে যতটুকু মনোযোগ দেওয়া দরকার ছিল, যেভাবে বেড়ে ওঠা দরকার ছিল, সেটা হয় নাই। নির্দ্বিধায় বলতে পারি হয় নাই। সময় থাকলে আপনাকে আমি 50টা উদাহরণ দিয়ে বলবো, আমাদের প্রত্যাশার কাছাকাছি আমরা যাই নাই। অনেক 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 ভালো হওয়ার সম্ভব ছিল, এখনো সম্ভাবনা আছে।
আপনি যেটি বলছিলেন যে এই যে ৪৫ বছরের যাত্রায় আমরা আসলে এখনো টেকসই পোশাক খাত গড়ে তুলতে পারি নাই, যদিও ৮০% আমাদের রপ্তানি আয় এখান থেকে আসে। সেই প্রশ্নগুলো যখন চলছে ঠিক তখন আমরা দেখছি যে তারা অর্জনের কথা বললেও আমরা দেখছি যে নতুন রাজনৈতিক পট পরিবর্তনের পরে এই সংগঠনটি যারা নেতৃত্ব দিয়েছেন তারা অনেকেই বিতর্কের মুখে পড়ছেন, প্রশ্নের মুখে পড়ছেন, অনেকেই এখন আইনের আওতায় আসছেন, অনেকে ব্যবসা করে আত্মগোপনে থাকতে হচ্ছে। একজন উদ্যোক্তা হিসেবে এই যে ব্যবসায়ীদের তো এই প্রশ্নের মুখে পড়ার কথা না, আপনি কি কোনো কারণে বিব্রত বা লজ্জায় পড়েন এ কারণে?
অবশ্যই অপ্রত্যাশিত, আমরা এই ঘটনার জন্য লজ্জিত। এটা একটা সম্মানহানির ঘটনা। বিজিএমইএর মতো প্রতিষ্ঠানে প্রশাসক আসবে, পোশাক শিল্পের উদ্যোক্তাদের জন্য এটা অসম্মানের। আমি এটা আর অনেক আগেও বলেছি, কিন্তু বাস্তবতায় প্রশাসক আসতে বাধ্য হয়েছি। আমরা প্রত্যাশা করব যে এই ধরনের ঘটনা যাতে আর না হয়, সেটা আমরা আশা করব, কিন্তু আমাদের মতামতে সেটা প্রতিফলিত হতে হবে। যেখানে দেখেন bgmea নির্বাচনের ক্ষেত্রে, প্যানেল তৈরির ক্ষেত্রে যেখানে রাজনৈতিক পরিচয়টা মুখ্য হয়ে যায়, সেখানে সদস্যদের মূল্যায়ন হয় না। সেই ধরনের প্রতিষ্ঠানের যারা কর্ণধার হবেন, তারা রাজনৈতিক বিতর্কে পড়ে যাবেন স্বাভাবিকভাবে। তো আমার প্রত্যাশা থাকবে, যারা এখানে নেতৃত্ব দিতে আসেন, যারা এই সেক্টরকে সেবা দিতে চাচ্ছেন, আপনার পরিচয় যাতে হয় আপনি একজন উদ্যোক্তা, আপনি একজন bgmea সদস্য। কিন্তু বাস্তবতা হলো সাইদ ভাই, দুঃখের সাথে বলতে হয়, এখনো প্যানেল লিডার নির্বাচনে, প্রার্থী নির্বাচনে মুখ্য এবং রাজনৈতিক পরিচয়টা প্রাধান্য পেয়েছি। আমরা এটা আমাদের কাছে এটা অপ্রত্যাশিত।
এবং বোর্ডে যারা যায় তারা অনেকেই মূলত কার্ড ব্যবহার করবার জন্য যান, তারা বিজিএমইএর পরিচয় ব্যবহার করে তদবির করেন বা নানা রকম নিজেরা ফায়দা নেওয়ার চেষ্টা করেন। আপনার কি মনে হয় আপনারা যখন পরিচালকদের জবাবদিহিতার কথা বলছেন এটিকে ইঙ্গিত করছেন আপনারা?
আপনি যেটা বলেছেন যে পূর্ববর্তী পরিচালকরা কার্ড ব্যবহার করে অথবা নিজের ইমেজের প্রতি বেশি খেয়াল রেখে অথবা অন্য কোনো স্বার্থ হাসিলের জন্য সেখানে যেতে চায়, এটা অনেকটুকু সত্য বাস্তবতা। এটা সদস্যদের তাদের অভিজ্ঞতা থেকে বলতেই পারে।
আসলেই তাই কি চলতে থাকবে? তা যাতে না চলে, পরিবর্তন যাতে আসে, সেই প্রত্যাশা নিয়ে আমরা এসেছি। দেখেন, জবাবদিহিতা আপনি কিভাবে নিশ্চিত করবেন? আপনি তো প্রথমে বললেন যে আমরাই 35 জন, আমরাই 35 জন শ্রেষ্ঠ, আমরা মানে 35 জন নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ, নিরঙ্কুশভাবে ক্ষমতা চাই। আপনার মেসেজ তো সেখানে ক্লিয়ার। আপনি জবাব দিতে তো প্রস্তুত না, আপনি জবাবদিহিতা দিতে প্রস্তুত না। আজ তারপরে বাস্তবতা ধরেন, একটা প্যানেলে 35 জন, যে প্যানেলে বোর্ড গঠন করলো, সেই প্যানেলে যে 34তম সদস্য অথবা 22তম সদস্য, 18 জন হলে কোরাম পূর্ণ, উনি 19 জন নিয়ে ক্ষমতায় গেলেন। 19তম সদস্য অথবা 20তম সদস্য তার নেতৃত্বের কি জবাবদিহিতা নিশ্চিত করতে পারবে? এটা কি সম্ভব? ওনারা ইদানিং দেখলাম দুটি দলেই বলতেছে যে আমরাও জবাবদিহিতা নিশ্চিত করব। কিভাবে করবেন? আপনি তো স্বীকারই করেন না যে অন্য কেউ যোগ্য ও প্রার্থী আছে এখানে। আপনি যখন বোর্ড গঠন করবেন, যদি তৃতীয় পক্ষ না থাকে, আপনি কিভাবে করবেন? আমাদের সুবিধা হলো আমরা 6 জন যদি নির্বাচিত হই, আমরা কারো কাছে দায়বদ্ধ না। দুইটা জিনিস কিন্তু একটু খেয়াল করেন। একটা হলো আমরা কিন্তু বোর্ড গঠন করতে পারবো না, 6 জন যদি নির্বাচিত হই বোর্ড গঠন করতে পারবো না, তাহলে কর্তৃত্ব থাকবে হয় গতানুগতিক দুইটি প্যানেলের হাতে, যেই প্যানেলে হোক, প্যানেল এ আর প্যানেল বি, তারা কর্তৃত্বে থাকবেন। আমাদের উপস্থিতি সেখানে তাদের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য সবচেয়ে উপযুক্ত। জবাবদিহিতা ওনারাও বলতেছেন জবাবদিহিতা, আমি যেহেতু ওনার সাথে কমিটেড না, আমি ওনার দলভুক্ত না, সে তো আমার পক্ষেই সম্ভব জবাবদিহিতা। ভাই জবাবদিহিতা খুব বেশি কিছু না। জবাবদিহিতা ভাই একটা জিনিস, পর্ষদ আপনি নির্বাচিত হয়েছেন, ভাই আপনি এই মাসে কি করেছেন, সামনের মাসে কি করবেন, এটা আমার সদস্যদেরকে জানান। না জানালে আমরা এখানে বসে থাকব। আমাদের কাছে সদস্যরা চাচ্ছে যে আপনি জানান, এক নাম্বার। দুই নাম্বার হলো যে ভাই আপনি যে লেনদেন করতেছেন, এই লেনদেনের স্বচ্ছতার জন্য, যেটা আমি বোর্ডে আছি, আমি এই দায় নিতে পারবো না, আমি প্রতিশ্রুতি দিয়েছি যে লেনদেনের স্বচ্ছতা নিশ্চিত করব। বা আপনি যেই টাকাটাই খরচ করছেন আর আয় করছেন জানাইয়ে দেন সদস্যদেরকে, ওয়েবসাইটের মাধ্যমে জানান, নোটিশের মাধ্যমে জানান। তিন নাম্বার হলো আপনি যে সমস্যাটা সমাধান করতেছেন কার জন্য? সদস্যদের জন্য। ভাই সদস্যদেরকে ডাকেন, নিয়মিত মত বিনিময় করেন, করলে আপনি তাদের কাছে শুনেন, শোনার পরে শুনবেন, এখানে 200 উদ্যোক্তা আসবে, সদস্য আসবে, 200 জনের কথা তো আপনি শুনবেন না। আপনি যখন ওনাদের কথা শুনবেন, বুঝবেন সংখ্যাধিক্য ওই বিষয়ে যারা ক্ষতিগ্রস্ত তারা কি চাচ্ছে, তারপরে আপনি সেটার উপর সেই ভিত্তিতে কার্যপ্রণালী তৈরি করেন। প্রয়োজনে আমরা যেটাকে গত 20 বৎসরে প্রথম দিকে করেছি কিনা জানি না, তবে গত বেশ কয়েক বছর অনুপস্থিত ছিল, আমরা বিশেষজ্ঞদেরকে সম্পৃক্ত করিনি। ভাই আমি যে কোনো কারণে সে একটা উদাহরণ, আপনি যেহেতু শব্দ আপনাকে দিয়ে উদাহরণ দিচ্ছি, আমি মনে করতেছি যে এই পোশাক শিল্পের বিকাশের জন্য একটা জিনিস আমাকে সারা বিশ্বে জানানো দরকার, প্রচার ও প্রকাশ দরকার। আমি নিজে নিজেই সিদ্ধান্ত নিয়ে ফেলি যে আমি এভাবে করব। কেন? সাইড বাইরে আছে না, টিভি পার্সোনালিটি আছে না, যারা প্রকাশনা প্রচারের সাথে জড়িত তাদের পরামর্শ আমরা নিতে পারি না। বিশেষজ্ঞদেরকে সম্পৃক্ত করার মন মানসিকতা আমাদের নেই, কিন্তু আমাদের সামর্থ্য আছে। যেহেতু আমরা বিশ্ব বাণিজ্যের সাথে সম্পৃক্ত, আমরা কম্পিটিশন করি কার সাথে রে ভাই? চায়নার সাথে করি, ইন্ডিয়ার সাথে করি, ভিয়েতনামের সাথে করি। তাদের সাথে প্রতিযোগিতায় টিকার জন্য যেই ধরনের ইন্টেলেকচুয়ালিটি দরকার, সেটা একক উদ্যোক্তার, উনি প্রেসিডেন্ট হোক উনি ভাইস প্রেসিডেন্ট হোক, সম্ভব না। সম্ভব হলেও আপনি বিশেষজ্ঞ যে 20 বছর, 25 বছর, 30 বছর এটা নিয়ে গবেষণা করেছে, তাকে সম্পৃক্ত করেন। সমস্যা কোথায়? আমার তো সামর্থ্য আছে।
কারচুপির কথা বলছি না, কোনো গোষ্ঠী এটির নির্বাচনটা নিয়ন্ত্রণ করেছে। এখন আবার দেখছি যে দুটি প্যানেল, ফোরাম এবং সম্মিলিত পরিষদের যারা নেতৃত্ব দিচ্ছেন তারা আরেকটি রাজনৈতিক আদর্শে বিশ্বাসী। সেই প্রেক্ষাপটে আপনারা যেহেতু খণ্ডিত প্যানেল দিয়েছেন, আপনি কি মনে করছেন যে ভোট সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হবে? ভোট নিয়ে আপনার কাছে কোনো শঙ্কা আছে?
শঙ্কা কিছুটা তো অবশ্যই আছে। আমরা পূর্ববর্তী নির্বাচনী ইশতেহার প্রকাশ করার পরে আমাদের প্রত্যাশা ছিল এই পরিবর্তিত পরিস্থিতিতে দুই দলেই, গতানুগতিক দুই দলেই আচরণবিধিটা সুন্দর ভালোভাবে প্রতিপালন করবে, কিন্তু সুস্পষ্টভাবে আচরণবিধির লঙ্ঘন আমরা দেখেছি। আমরা প্রচার প্রচারণায় অতিমাত্রায় প্রচার প্রচারণা দেখেছি, যা হওয়া উচিত ছিল না। আপনি আমার টেবিলে গিয়ে দেখবেন এই ধরনের খাম আমরাও পাঠিয়েছি, আমরা একবার পাঠিয়েছি, 70 জনে মনে হয় এক একজনে একবার, দুইবার, তিনবার করে পাঠিয়েছি। bgmea নির্বাচনে একটা উদ্যোক্তাদের সংগঠনের নির্বাচনটা এই মাত্রায় হওয়া উচিত ছিল না। সবচেয়ে বড় কথা দেখেন, আমরা তো ছোট দল, 6 জনের, আমরা তো কর্তৃত্বের জন্য যাচ্ছি না, আমরা জবাবদিহিতা নিশ্চিত করার জন্য যাচ্ছি। আমরা মেসেজ দিতে চাচ্ছি যে এই নির্বাচনে অংশগ্রহণ করবার অধিকার সবার আছে। এখন যেটা শঙ্কার কথা বললেন, দুই দলের মধ্যেই তো আস্থার অভাব রয়েছে। সেই আস্থার অভাবের কারণে নির্বাচনটা আমাদের নিজস্ব ভবনে না হয়ে আমাদের রেডিসন ব্লুতে করতে হয়েছে। কেন ভাই? আপনারা গর্ব করেন আমরা এত বড় ভবন করেছি, সেই ভবনে আপনি নির্বাচনটা করতে পারতেছেন না। আপনি সেই আস্থার অভাবে আপনি নির্বাচনটা নিয়ে গেলেন রেডিসন ব্লু, আপনাকে আস্থা দিবে? আপনি চিটাঙ্গেরটা রেডিসন ব্লু চিটাঙ্গে করতেছেন, এটা সমাজের কাছে কি মেসেজ যাবে যে আপনারা নিজেদের এত বড় প্রতিষ্ঠান, এত বড় ভবন করলেন আপনারা, করে সেখানে আপনারা নির্বাচনের ব্যবস্থাটা নিজেদের প্রেমিসিসে করতে পারলেন না। এটা আসলে অপ্রত্যাশিত।
আমরা দেখি এই পোশাক খাত নিয়ে শ্রমিক মনে করে মালিকরা তাদের রক্ত চষে, মালিকরা মনে করে ক্রেতারা তাদের ব্লাড সাকিং করছে, আবার সরকার মনে করছে মালিকরা কর ফাঁকি দিচ্ছে। এই যে সংশ্লিষ্ট পক্ষগুলোর মধ্যে রেষারেষি, এই পরিস্থিতি কেন? এত বড় একটি খাত এক পক্ষ আরেক পক্ষকে অপছন্দ করি, দেখতে পারি না, এটার এই প্রেক্ষাপটের দায়টা আসলে কার?
প্রেক্ষাপটের দায় সবার। যে ধারণা করে যে পোশাক মালিকরা কর ফাঁকি দেয় অথবা তাদের দায়িত্ব পালন করে না, শ্রমিকদেরকে ঠকায়, যিনি ধারণা করেন ভুল করে, এই দায় ওনার। আবার যদি কেউ করে থাকে এবং এই পারসেপশনটা তৈরি হওয়ার পিছনে অবশ্যই কোনো কারণ আছে, কিছু ঘটনা আছে, সেই ঘটনার জন্য সে ভাবে দায়ী। আসলে এটা হওয়ার কথা ছিল না। বায়াররা কম প্রাইস চাবে, এটা স্বাভাবিক। অনেকে বলে আমরা ন্যূনতম প্রাইস করব, ন্যূনতম প্রাইস করেন, মার্কেট তো বাংলাদেশ লিমিটেড না। আপনাকে বিশ্ব বাণিজ্যের সাথে, বিশ্ব বাজারের সাথে আপনি প্রতিযোগিতা করতেছেন। মূল ফোকাস হওয়া উচিত ছিল আমাদের, আমরা কিভাবে কস্ট কমাবো, কিভাবে আমাদের প্রোডাক্টিভ এই কস্ট কমানোর জন্য যা যা করা দরকার সেটাকে আমরা কিভাবে অ্যাচিভ করব, আমাদের কোয়ালিটি কিভাবে করব, আমরা ভ্যালু অ্যাডেড আইটেম কিভাবে করব। আরেকটা জিনিস, ওই যে আমি আপনার ইন্টারভিউর আগে এই প্রসঙ্গে কথা বলেছি, আসলে আমরা রাষ্ট্র এবং শিল্পের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বী ভাব দেখি। কেন রে ভাই? আসলে এই শিল্পকে সহযোগিতা করার জন্যই তো রাষ্ট্র, সরকার, প্রশাসন। সেখানে আমরা উৎপাদন করি, ওয়েজ আমরা বিনিয়োগ করেছি, আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করেছি, সরকার সে ব্যাপারে সহযোগিতা করবে, এটাই হওয়া উচিত ছিল। এখন এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে যে আমরা মনে করতেছি যে ওনারা আমাদেরকে সহযোগিতা করতেছে, ওনারা মনে করতেছে আমরা ফাঁকি দেওয়ার জন্য চেষ্টা করতেছি। সেই কারণে ওনাদের মূল কাজ হইল কিভাবে চোর ধরবে, আমাদের মূল কাজটা হয়ে গেছে যে আমরা কিভাবে ওনাদের থেকে বাঁচব। এটা আসলে সুস্থ পরিবেশ না। হওয়া উচিত ছিল একজন বিনিয়োগকারী বিনিয়োগ করেছে, সে কর্মসংস্থানের ব্যবস্থা করেছে, সে বৈদেশিক মুদ্রা অর্জন করে, তাকে রাষ্ট্র সর্বাত্মকভাবে সহযোগিতা দিয়ে সেই বেনিফিটটা রাষ্ট্রকে নেওয়া, রাষ্ট্রের অর্থনীতির জন্য, দেশের প্রবৃদ্ধির জন্য, দেশের রেভিনিউর জন্য বিনিয়োগ, কর্মসংস্থান এবং বৈদেশিক মুদ্রা অর্জন অপরিহার্য। সরকারকে রিয়েলাইজ করতে হবে আমাদের যে আর্থসামাজিক অবস্থা, এই অবস্থায় আমাদের দেশের অবস্থানগত কারণে, আমাদের দেশের পপুলেশনের কারণে এবং অন্যান্য অনেক প্রাসঙ্গিক কারণে পোশাক শিল্পটা আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এর বিকল্প অদূর ভবিষ্যতে হতে পারে, তবে আপাতত এর বিকল্প নেই। একে সহযোগিতা করতে হবে, এর বিকাশের মাধ্যমে দেশের অর্থনীতিকে চাঙ্গা করতে হবে, প্রত্যাশিত প্রবৃদ্ধি অর্জন করতে হবে। যেই দিন সরকার এইটাকে রিয়েলাইজ করবে, সেই দিন দুইজনের মধ্যে আর কোনো বিভেদ থাকবে না।
মোহাম্মদ মহসিন, আপনাকে অনেক কৃতজ্ঞতা আমাকে এবং নাগরিককে সময় দেওয়ার জন্য।
Thank you আপনাকে। আমরা লক্ষ্য করেছি যে আপনারা এই পোশাক শিল্প নিয়ে অনেকটুকু মনোযোগী। আমি আসলে এটাই বলতে চাই, আসলে আমরা পোশাক শিল্প নিয়ে মনোযোগী না, আমরা এটাকে যতটুকু গুরুত্ব দিয়ে বিবেচনা করার দরকার ছিল আমরা ততটুকু গুরুত্ব দেই নেই। সমস্যাটা সেখানে। আপনি গুরুত্ব দিয়ে একটু বিবেচনা করেন, সত্যি জিনিসটা আপনার কাছে চলে আসবে। সম্মানিত ভোটারদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের বিবেচনা যাকে পছন্দ তাকেই ভোট দিবেন এবং আপনি যে ভোটটা দিচ্ছেন সেই ভোটটার যে কমিটমেন্ট এগেনস্টে দিচ্ছেন সেই কমিটমেন্টটা প্রতিপালিত হচ্ছে কিনা সেটা পাহারা দেওয়ার জন্য ঐক্য পরিষদের 6 জনকে আপনি প্রতিনিধি হিসাবে নির্বাচন করবেন। আমরা কথা দিচ্ছি, আমরা আমাদের ওয়াদা দায়িত্ব পালনে সর্বাত্মক চেষ্টা করব।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম মোহাম্মদ মহসিন, তিনি ঐক্য পরিষদ থেকে এবারের bgmea নির্বাচনে অংশ নিচ্ছেন। এই উদ্যোক্তা যেটি বললেন যে আগামী দিনের বিজিএমইএকে স্বচ্ছ এবং জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে পোশাক খাতের স্বার্থে এবং টেকসই পোশাক শিল্প গড়ে তুলতে। আমরাও কিন্তু তাই প্রত্যাশা করি। আজ এখানেই শেষ করছি। সবাই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন।